মোর তি দিয়ে হবে না, তিন তিনটা মানসি, দুইটা করি, তিনটা করি আমে নাই পড়ে রে। ধুস। আম আরো কয়টা নাগিলে? আম, আম, আম খাবেন নাকি? আইসো, আম।
এই যে আমরা আম কাটতেছি, একটু পরে আমের ঝসা হবে।
আমরা আমের ঝসা খাবো, ঝসা।
বড় বড় আম।
তাও খান চলে গেছে, হ্যাঁ। কিন্তু আর একটা কথা কং, ঠিক আছে? তো ভাইও, তোমা কিন্তু দেখিলেন, কাউকে কন না। হ্যাঁ, না দেন বাড়িত বলে আ করবে মোক।
এই যে আমের যে সাইজকিনা আছে না, সাইজকিনা ফের বড়ই আছে।
এই তোর বাপ ওই হাতে ধরার মতো, বুঝছিস? এত বড় সাইজ।
এটা বোধহয় দেশি আম নয়, বুঝছেন, এটা মালদই
দেশি। মালদই নয়, জানি না। এই আমটাই তো মেন টেস্টি মাল। উপর থেকে আমটা জুম কর। জিভের জল আইসেছে কার কার?
বাটি আনুং রে।
ধরিয়ে। জিভের জল আইসেছে। যদি কাউ কাউ খান, বাটি ধরি চলে আইসেন। হ্যাঁ, বাটি ধরি আইসো কে? আমার কিন্তু আর আমার মুখ বল সয়ে না, মানে জল আসি বেড়ে দেখছে। এতটাই টেস্টি হবে যে ভাবির পাবেন।
এই যে। লঙ্কাতে ঝাল আছে না নাই?
তুমি ঝাল নাই করে দিন।
এই এলা না দিস। আগত তুমি সানিবে, তারপরে মরিচ দিবে নাকি? নাহলে হাতত ধরবি এলা আগত। মানে মরিচটা দেওয়ার পরে খাওয়া শুরু। বুঝছিস? আগত আমটাকে পুরা মানে মাতের নাকি, বুঝছিস?
মাখির নাকি, খসিয়ে
হাত দিয়ে। সিদ্ধ, হ্যাঁ। সিদ্ধ হবে। पूरा दम से, पूरा दम से लगाओ, শরীরের জোর সে লাগাও, লাগাও, লাগাও। এই দেখ। এই অন্ত করি খালি ঘোষলাইলে হবে না, পুরা মানে মাখিয়ে ভাঙি দিতে হবে নিড্ডেড়ু। মানে নিড্ডেড়ু যেন থাকে না কারো, বুঝছিস? ঢেলঢেলা নাগি নিকবে। এটা বুঝছিস? লবণ নাগিলে দেওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু মনোযোগ সহকারে তুই আমটা মাখাই।
এই যে আমার আম বানাইয়া, আম বানাই দিচ্ছে।
কয়টা আম দে? কয়া করলে বল বুঝা যাবে, বুঝছিস? চলবে, कोई बात नहीं। আমও খামো, ব্লগও বানামো আজি। আহা হা হা।
কালি ওই রকম করে বানাইছে, মোবাইল দেখাইলে।
খাবে শোভন ভাই।
আম খাবান তাই চলে এসেন, আম খান তাই। নিমন্ত্রণ থাকে। লঙ্কাটা ভালো করে কাট। কাঁচা লঙ্কা কয়টা আনছেন রে? ওইটা হবে?
ভালো তো দেশি রে, সবাই।
এটা কি মাইক্রো মরিচ?
হামার না তখন হারে?
হ্যাঁ।
হ্যাঁ, সেই ঝাল।
<laughs> এই, এলাং বল, আমের নিডল বল ভাঙে নাই।
নিডল ভাঙে নাই আরো।
খেলখেলা নাকি?
খেলখেলা নাগবে আমটা। তাহলে টেস্টটা মানে কামড়াও না কামড়াও, জিভে দিয়ে খালি গিলে দেবো। কামড়াও না কামড়াও, ওরে কামড়ে তো পাবো না টকের জন্যে, ঠিক আছে? ওই গিলিয়ে বেশিরভাগ থুবু, ওটা মুই সবাই জানুং, যাই বেশি আম খায় তাই কিন্তু কামড়ায় না, তাই গিলিয়ে থুয়ে। আর যাই বেশি কামড়ায় তাই বেশি আম খাওয়ার পায় না, এটা করে 100%। দাঁত চলবে না। আর যাই গিলি থুবে তাই আম প্রচুর খাবে।
প্রচুর খাবে, পেট ভরা থাকে।
পেট ভরা থাকে।
হ্যাঁ, ঝোল কতুলে হইল রে।
ওটা মিঠেই আছে না? এই যে মরিচটা দেওয়া হল, মরিচটা দেওয়া মানে ফিনিশিং, যেমন মশলা, গরম মশলা দেয়। এই যে লাস্টে আম খান, মরিচটা দিয়ে, মানে মরিচটা বেশিক্ষণ রাখা যায় না, মানে অত করে হাত জ্বালাবে। যে জ্বালা চেংড়া এমনি, কচি চেংড়া, হাত টাত জ্বালাবে। এ, ভালো করে সাবান দিয়ে হাত ধুবো, হ্যাঁ? আমি ধবধবাবে। হয়েছে, হয়েছে। পুরো অল্টারনেট, পুরো এদিকে অল্টারনেট করে দে।
আর ওদিকে ঢাড়ি গিলা টান, ওদিকে ঢাড়ি গিলা টান।
তা তো অত ইয়ে হয়নি।
কি হলো?
তার মানে মোর আম আনছেন না, আম খাওয়া না হয়। আমার আমটা জানি না, দেখলি নয়।
কি খারাপ হয়েছে বা?
আরে আমটা ভালো আছে, বড় আমটা খসখসে গেছে।
টক কান্দে সেই রে।
কেমন হয়েছে?
টক কোনাতে সেই।
টক না হিসেবে আরো দিন আরো দিন।
না, তা কতগুলো মিটে দিয়েছে না?
দেখ, দেখ।
ভালো কাম হয়েছে, উঠি মনে লাগে।
তো সব দিক দিয়ে কম হয়েছে।
ভাতের মতন করে খানা। খারাপ হয়।
ওদের দাড়ি করেছে ভাতের মতো।
খাবো দে।
মিটে গেল না। আরে মা, আমটা ভালো হয়।
টকটা হলো কি করে? না?
গাড়ি দিয়ে দিল। লবণ কম আছে নাকি রে?
তুমি লাগিয়ে দেন। দেখি ওটা কিভাবে ঝাল হয়েছে, আর ঝাল নেই।
এত টেস্ট কা?
টেস্ট বেতলা টেস্ট।
এত টেঙ্গা কেন?
হ্যাঁ, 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 হ্যাঁ। রে? হ্যাঁ, তুই এখন অন্ত করে ঝোল খাচ্ছিস রে।
ঝোল খাওয়ার ইয়ে।
হ্যাঁ? শেষ করে দিলু? হ্যাঁ।
কি টেঙ্গা রে।
হ্যাঁ, তোমাকে শেষ করে দিলু না তুলে আনদি। বেশ।
মুখে না দিলেন।
টেঙা।
আম কোটে গেল রে?
মুই ধরলু না। খাই না।
কেমন লাগে দেখো আম খায়?
এই।
আরে, টেয়া টেয়া পড়িবে।